শ্রমিকের উপর হামলা এবং বকেয়া বেতন শ্রমিক ছাঁটাইয়ের প্রতিবাদে বাংলাদেশ টেক্সটাইল গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের আয়োজনে চাষাড়া শহীদ মিনারে এক প্রতিবাদ সভা, র্যালি এবং মিছিল হচ্ছে, বিক্ষোভ মিছিল। কিছুক্ষণের মধ্যেই কেন্দ্রীয় নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে এখানে বক্তব্য প্রদান করবেন। শ্রমিকের উপর অন্যায়, জুলুম এর বিরুদ্ধে বাংলাদেশ টেক্সটাইল শ্রমিক ফেডারেশন কাজ করে যাচ্ছে। আশা করি বাংলাদেশের যতগুলো বাংলাদেশের যে গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান আছেন, সেই প্রতিষ্ঠানে কর্মরত যে কর্মচারী বা শ্রমিক আছেন, প্রত্যেকেই বাংলাদেশ টেক্সটাইল গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সাথে যুক্ত হবেন। আশা করি শ্রমিকের মুক্তির জন্য সঠিক একটা সংগঠন সেটা এখন আমরা দেখতে পাচ্ছি এবং বিভিন্ন সময় এই সংগঠন বহু মানুষের বেতন এবং বহু ধরনের সমস্যার সমাধান করে দিয়েছেন। এখন নেতাকর্মীরা বক্তব্য দিবে, সে বক্তব্য আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন আশা করি। এখানে আমরা দেখতে পাচ্ছি আবু সাঈদ ভাই এবং রাজীব ভাই শ্রমিক নেতা, তারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে শ্রমিকের যেখানে সমস্যা হচ্ছে সেখানেই তারা গিয়ে সমাবেশ করছেন, মিছিল করছেন, সমাধান করে দিচ্ছেন। আসলে এদের হাতকে শক্তিশালী করা উচিত এবং লাল পতাকার ঝান্ডার নিচে সবাই একত্রিত হন। যদি বেঁচে থাকার লড়াইটায় যদি আপনারা টিকে থাকতে চান, নিজের অধিকার যদি আদায় করতে চান, অবশ্যই রাজপথ ছাড়া শ্রমিকের মুক্তির কখনোই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। ঐক্যবদ্ধ হন, ট্রেড ইউনিয়নের রাজনীতি করেন, মানুষের পা চাটাচাটি ভুল ছেড়ে দিয়ে কিভাবে শ্রমিকের মুক্তি পায় সেই কাজগুলো করবেন। একটা শ্রমিক যদি আট মাস বেতন না পায় তাহলে সেই শ্রমিক কিভাবে চলে? একটা শ্রমিকের ঘর ভাড়া, তার দোকান বাকি, বাজার, ছেলের স্কুলে পড়ালেখা, তারপরে হচ্ছে তার নিজের জীবিকা অর্জন, নিজের পেটের খাবার জোগানো, পরিবারের খাবার জোগানো, তাহলে এইটা কোনো একটা রাষ্ট্র হতে পারে? কোনোভাবেই কি আট মাসের বকেয়া বেতন থাকতে পারে? তাহলে কি পরিমাণ দেনাগ্রস্ত হয়েছেন, কি পরিমাণ মানুষের অন্যায় এবং অত্যাচারের শিকার হচ্ছেন, এই বিষয়গুলো আমি জনগণের কাছে তুলে ধরলাম।
দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। গার্মেন্টস ব্যবসা করতে হলে শ্রম আইন মানতে হবে। গার্মেন্টস ব্যবসা করতে হলে শ্রম আইন মানতে হবে। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। শ্রমিকের উপরে হামলা কেন? প্রশাসন জবাব চাই। শ্রমিকের উপরে হামলা কেন? প্রশাসন জবাব চাই। গার্মেন্টস ব্যবসা করতে হলে শ্রম আইন মানতে হবে। গার্মেন্টস ব্যবসা করতে হলে শ্রম আইন মানতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশের সবচেয়ে বড় আয়ের উৎস হলো গার্মেন্ট শিল্প। এই গার্মেন্ট শিল্পের বেশিরভাগ মালিকই যারা দায়িত্বশীল, তারা যথেষ্ট ভালো ভূমিকা রেখে চলেছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি যেসব দুর্নীতিবাজ মালিক শ্রমিকদেরকে নিয়ে তালবাহানা করছে, শ্রমিকদের বেতন নিয়ে তালবাহানা করছে, বাংলাদেশের শিল্পে অস্থিরতা তৈরির চেষ্টা করছে, তাদের প্রতি আমরা হুঁশিয়ার জানাতে চাই, বাংলাদেশ টেক্সটাইল গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশন এই নির্যাতিত শ্রমিকদের পাশে ছিল।
দেখেন, শ্রমিকের রক্ষা করার জন্য পুলিশ আসে নাই, এখানে পুলিশ এসেছেন মালিকদের কিভাবে সেভ করা যায়, পুলিশ কিভাবে এই শ্রমিককে বিতাড়িত করা যায়, হুমকি দেখানো যায়, ভয়ভীতি দেখানো যায়। এবং পুলিশ কিন্তু কখনোই শ্রমিকের মানে পাশে দাঁড়ায় না। পুলিশ কিন্তু সব সময় মালিককে এবং মালিকের প্রতিষ্ঠানকে সেভ করার জন্যই পুলিশ নিয়োগ করা হয়। অর্থাৎ জনগণের টাকা দিয়ে আমরা কি করতেছি, পুলিশ বাহিনী পালতেছি, আর সেই পুলিশ বাহিনী শ্রমিকের উপর ঝাঁপায় পড়ছে। একটা গার্মেন্টস শ্রমিকের ট্যাক্সের টাকায় এই শ্রমিক পুলিশ শ্রমিকের বেতন হয়, কিন্তু পুলিশরা শ্রমিককে সেভ না করে মালিককে সেভ করছে।